Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের যে কাহিনীটি বলবো সেটি হচ্ছে রামলালা। রামলালা। এই সময় আরও একজন বৈষ্ণব সাধু এসেছিলেন দক্ষিণেশ্বরে। তিনি রামচন্দ্রকে নিজের ছেলে বলে ভাবতেন। তার কাছে শিশু রামচন্দ্রের রামলালার একটি ধাতুর মূর্তি ছিল, সেটিকেই তিনি আদর করেন, স্নান করান, খাওয়ান। লোকে দেখে ধাতুর মূর্তি, সাধুটি কিন্তু সত্যি সত্যি জীবন্ত রামলালকে দেখতে পেতেন। শ্রীরামকৃষ্ণকেও তাই দেখালেন। তাই সাধুটি যখন রামলালার সঙ্গে কথা বলতেন, তাকে খাওয়াতেন, তার জন্য রান্না করতেন, শ্রীরামকৃষ্ণ তাকে বসে সব দেখাতেন। দেখে তার খুব ভালো লাগতো। যা হয় ছোট ছেলেদের আর কি, হ্যাঁ, কৌতূহল থাকে, জানার আগ্রহ থাকে। এভাবে ভগবানকে পাওয়ার পথ তিনি সাধুটির কাছে জেনে নিলেন। রামলালাও শ্রীরামকৃষ্ণকে পছন্দ করত বেশি, তার কাছেই বেশি সময় কাটাতো। সাধুটি রান্না করে রামলালাকে খাওয়াতেও গিয়ে দেখতেন সেখানে নেই। খুঁজতে খুঁজতে দেখতেন শ্রীরামকৃষ্ণের ঘরে গিয়ে তার কাছে বসে আছে। তখন বকতেন আর ধরে নিয়ে গিয়ে খাওয়াতেন। সাধুটি দক্ষিণেশ্বর থেকে চলে যাওয়ার সময় রামলালাকে শ্রীরামকৃষ্ণের কাছে রেখে দিয়ে গেলেন। তাকে নিয়ে শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে মুশকিলে পড়তেন। তোমরা যারা খুব দুষ্টু, তাদের নিয়ে তোমাদের মা বাপের যেমন হয় আর কি, ঠিক তেমনই। রামলালা হয়তো রোদ্দুরে ঘুরে বেড়াতে চাইছে, কাঁটা বনে ঘুরে বেড়াতে বা গঙ্গায় ঝাঁপাঝাঁপিয়ে করতে চাইছে। শ্রীরামকৃষ্ণ তখন তাকে বকতেন, এমন করতে নেই, করলে কষ্ট হবে, অসুখ হবে, এইসব বলতেন। তা রামলালাও তেমনই ছেলে, শুনে ভেংচি কাটত, বাচ্চারা যেরকম করে আর কি। তখন বিরক্ত হয়ে কখনো বা দুঘা বসিয়েও দিতেন। তখন রামলালার কি কান্না, ভীষণ কান্না করত। তার কান্না দেখে তাকে বুকে ধরে শ্রীরামকৃষ্ণ অঝরে কাঁদতেন, অঝরে কাঁদতেন তিনি তখন। আচ্ছা, এই মানে গল্পের শেষে, কাহিনীটির শেষে চার লাইন যে পদ্যটা থাকে সেটা আমি পড়ছি। ধাতুর মূরতি হলো জ্যান্ত ঠাকুর, স্নেহে রামকৃষ্ণ হৃদি করি ভরপুর। কভু বা শাসন কভু আদর করিয়া, যতনে রাখেন তারে হৃদয় ভরিয়া। আজ এই পর্যন্ত বন্ধুরা, তোমরা শুনতে থাকো, সাথে থাকো, শুনতে শুনতে একটা লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগবে। নতুন ভিডিও করতে আরও বেশি আগ্রহ হবে। আর কি কি শুনতে চাও, জানতে চাও সেগুলো বলো। আর ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো। আজকে জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।